আসসালামু আলাইকুম। UAE-তে হাই প্রফেশন তথা স্কিল ক্যাটাগরির হোয়াইট কালার জবে যারা আসতে চাচ্ছেন, একটা বিষয় মাথায় রাখবেন, আপনাকে বাংলাদেশ থেকে ডিপ্লোমা অথবা গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট কমপ্লিট করা হতে হবে এবং আপনার এডুকেশনাল সার্টিফিকেটের যে সর্বোচ্চ সার্টিফিকেটটি আছে, সেটি UAE-র একটা সরকারি প্রতিষ্ঠান মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স তথা মোফা থেকে অ্যাটেস্টেড থাকতে হবে যে এ সার্টিফিকেটটি আপনার নিজের, এটা ফেক নয়। তবে মোফা অ্যাটেস্টেশনের পূর্বে আরও কিছু জায়গা থেকে আপনাকে আপনার সার্টিফিকেট অ্যাটেস্টেড করে নিতে হবে, যেমন আপনার নিজের এডুকেশনাল ইনস্টিটিউট বা ইউনিভার্সিটি, পরবর্তীতে বাংলাদেশের এডুকেশনাল মিনিস্ট্রি, তার পরবর্তীতে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, সর্বশেষ বাংলাদেশে অবস্থানরত UAE-র যে এমবেসি গুলশানে, তার পরবর্তীতে আপনি UAE-তে এসে মোফা থেকে অ্যাটেস্টেড করবেন। এটা একটা ওয়ে। অথবা আপনি আরেকটা ওয়ে ফলো করতে পারেন, আপনার ইউনিভার্সিটির পরে, এডুকেশনাল মিনিস্ট্রির পরে, ফরেন মিনিস্ট্রি বাংলাদেশের পরে UAE এমবেসিতে না করে আপনি এখানকার বাংলাদেশের যে এমবেসি বা কনসুলেট আছে দুবাই বা UAE-তে, ওখান থেকেও অ্যাটেস্টেড করার পরে মোফাটা করতে পারেন। তবে আমি সবসময় রিকমেন্ড করব নর্মাল ওয়েটা ফলো করবেন, প্রথম ওয়েটা ফলো করবেন। আর অবশ্যই আপনার সার্টিফিকেট প্রভিশন যেন না হয়। প্রভিশন দিয়েও কিন্তু সার্টিফিকেট অ্যাটেস্টেড হয় এবং ভিসা অ্যাটাচ হয়, কিন্তু আমি রিকমেন্ড করব প্রভিশন সার্টিফিকেটটা আপনি জমা দিয়ে মূল সার্টিফিকেটটা আপনার ইনস্টিটিউশন থেকে তুলে নেবেন এবং বাকি সিগনেচার এবং অ্যাটেস্টেশনগুলো কমপ্লিট করার পরে মোফা অ্যাটেস্টেশন করবেন। তাহলে আজকে এ পর্যন্তই, অন্যদিন অন্য কোনো টিপস নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।